Hello viewers, welcome my YouTube channel Nakshikantha Jain. আজ আমি আপনাদেরকে কুশিকাটার একটি সুন্দর ফুলের ডিজাইন তৈরি করে দেখাবো, যা আপনারা ভিডিওটি দেখলে খুব সহজেই তৈরি করতে পারবেন। প্রথমে আমরা একটা ফার্স্ট গেট নিয়ে নেব, নিয়ে এখানে পেঁচায় নিলাম হাতে। এবার এখানে আমরা চেন ফোট উঠাবো। এই যে দেখেন চেন ফোট উঠাচ্ছি আমি। আমি এখানে চেনটা আমার কমপ্লিট করা হয়ে গেছে। আমি ছয় ইঞ্চি চেন নিয়েছি, আপনাদের ইচ্ছা হলে আপনারা তার থেকে বেশিও নিতে পারেন। এবার আমি এখান থেকে পাঁচটি চেন করে নেব। এক, দুই, তিন, চার, পাঁচটি চেন করে যে প্রথমে করছিলাম সেখানে চেনটা মিলাই দেবো। এই যে মিলাই দিলাম, দিলে এখানে একটা গোল হয়ে গেছে। এবার কি করব, এখান থেকে আমরা আবার পাঁচটি চেন নেব। এক, দুই, দুই, তিন, এক, দুই, তিন, চারটে হয়েছে, পাঁচ, পাঁচটা করছি। এবার এখান থেকে এক, দুই, তিন, চারটি হচ্ছে চেনের মাথায় আমরা এটা হচ্ছে ই করে দেবো, জয়েন করে দেবো। এই যে জয়েন করা হয়ে গেছে, এই যে হয়ে গেছে এরকম। তারপর আবার আমরা পাঁচটা চেন তুলব। এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটা চেন তোলা হয়ে গেল।
আবার সেরকম এক দুই তিন চার, চার নম্বর এসে আমরা আবার জয়েন করে দেবো। যেখানে জয়েন করে নিলাম, নিয়ে আবার আমরা পাঁচটি চেন তুলব। এক দুই তিন চার পাঁচ, আবার এক দুই তিন চার নম্বর চেনে জয়েন করে দেবো। এভাবে আমি পুরোটা করে নিলাম। এই যে দেখেন, এই যে এভাবে করেছি সেমভাবে একটা নিছি, দুটা চেন, তিনটা, চারটা, পাঁচটা নিয়ে আবার চার মাথায় লাগাই দিলাম, চতুর্থ চেনে লাগাই যাবে জয়েন্ট করে দিলাম। বা আবার একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা চেন নিয়ে আবার চতুর্থ মাথা চতুর্থ চেনের সাথে জয়েন্ট করে দিলাম। হুম, যে আমার পুরোটা কমপ্লিট করা হয়েছে। এবার আমি পাঁচটা, এবার আমি এখানে তিনটা চেন করে নেব, একটা, দুটো, তিনটা চেন করে এই যে এখানে পাঁচটা চেন করছি না, একটা, দুটো, তিনটা চেনের মাথার সাথে জয়েন্ট করে দেবো। জয়েন্ট করে দিলাম। আমি এবার আবার পাঁচটা চেন করব, একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা। পাঁচটা চেন করার পর এর মাথার চেনের সাথে আমি এবার জয়েন করে দেবো।
জয়েন করে দিলাম এভাবে। আবার পাঁচটা চেন করবো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা চেন করে এর মাথার সাথে আবার জয়েন করে দেবো। এই যে এরকমভাবে সেম। আবার একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটে চেন করে আবার এর মাথায় জয়েন্ট করে দেবো। আমি এই যে পুরোটা করে ফেলছি, এই যে এইভাবে যে আমি করছি একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা চেন করে যে জয়েন্ট করে দিলাম। দেওয়ার পর এই যে আমি ঘুরিয়ে নিলাম, নিয়ে এবার আমি তিনটা চেন করব, একটা, দুটো, তিনটা। এবার আমি ডাবল, এখন আমি ডাবল ক্রোশেট করব নয়টা, দুইটা ডাবল ক্রোশেট হলো কেবল, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, নয়টা, নয়টা করে নিচ্ছি। এবার একটা, দুটো, তিনটা চেন করে এই মাঝখানে লাগাই নেব।
এই যে হয়ে গেল। এবার এখান থেকে আবার তিনটা চেন নেব, একটা দুটো তিনটে চেন নেওয়ার পর আবার ডাবল শেড দিতে হবে, একটা ডাবল শেড, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা। এবার তিনটা চেন টেনে নেবো, একটা দুটো তিনটে চেন টেনে এখানে মিলাই দিলাম। এই যে এগুলো পাপড়ি। আবার তিনটে চেন নেবো, একটা দুটো তিনটে চেন নিয়ে এই যে ফাঁকা স্থানে আবার নিয়ে নেবো দুটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা। আবার তিনটা চেন নেব, এক দুই তিন।
দুই তিন, যেখানে মিলিয়ে দিলাম, এই যেরকম করে নিয়ে এরকম টান দিয়ে দিলাম, এখানটা গিট হয়ে গেল। আমি এটা একটু ভালো করে বেঁধে দিলাম যাতে করে না খোলে। যে গিট দেওয়া শেষ, পুরোটা এইভাবে হবে। হওয়ার পর আমি এরকম পেঁচাবো, পেঁচিয়ে নেবো এভাবে, যেভাবে পেঁচালাম দেখেন ফুল। আমি যে একটা শুয়ে সুতো ভরে নিছি, নিয়ে এই যে ফুল তৈরি করলাম সেটা পিছন দিকে যাব এইভাবে। এবার আমি এই সুইটা দিয়ে এটা সেলাই করব যাতে ওটা খুলে না যায়। সুইটা এই যে আমি ফুলগুলো সেলাই করে নেবো এভাবে আস্তে আস্তে করে।